আল্লাহ তাআলা বলেন, ওয়াজারু যাহিরাল ইসমি ওয়া বাতিনাহু ইন্নাল্লাযীনা ইয়াকসিবুনাল ইসমা সায়ুজজাউনা বিমা কানু ইয়াকতারিফুন। তোমরা প্রকাশ্যে এবং গোপন সব ধরনের গুনাহ ছেড়ে দাও। যারা গুনাহ করবে অচিরেই আল্লাহ তাআলা তাদের পাপের কারণে আল্লাহ তাআলা তাদেরকে শাস্তি দান করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইত্তাকিল মাহারিমা তাকুন আ'বাদান নাস। তোমরা গুনাহ ছেড়ে দাও, তোমরা গুনাহ থেকে বেঁচে থাকো, তাহলে মানুষের মধ্যে সবচাইতে বড় আবেদ হয়ে যাইতে পারবে, মানুষের মধ্যে সবচাইতে তোমরা দামি মানুষ হয়ে যাইবে। গুনাহ থেকে আমাদের বেঁচে থাকা জরুরি, কারণ প্রতিটা কাজের একটা দিক আছে, বিধানগত দিক আর একটা হলো প্রভাবগত দিক। গুনার বিধানগত দিক হলো, আপনি গুনাহ করেছেন, আল্লাহ তাআলার কাছে খাঁটি মনে যদি তওবা করেন, আল্লাহ তাআলা আপনার গুনাহ মাফ করে দিবেন। আত-তাইবু মিনাজ যামবি কামাল্লা যামবা লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কোনো ব্যক্তি খাঁটি মনে আল্লাহ তাআলার কাছে তওবা করে, তার সমস্ত গুনাহগুলি আল্লাহ তাআলা এমনভাবে মাফ করে দেন যেমন সে গুনাই করে নাই। তওবার দ্বারা গুনাহ মাফ হবে, কিন্তু গুনার যে একটা প্রভাব আছে, এই প্রভাব দূর হবে না। তাই আল্লাহ তাআলার সাহায্য চাইতে হবে এবং নিজের সমস্ত গুনাহ থেকে আমাদের দূরে থাকতে হবে, গুনার সমস্ত উপকরণ থেকে আমাদের দূরে থাকতে হবে। গুনাহ করলে মানুষের মৌলিকভাবে কিছু ক্ষতি হয়। গুনাহ করা মানে আল্লাহ তাআলার অবাধ্য হওয়া, গুনাহ করা মানে শয়তানের বন্ধু হওয়া, গুনাহ করা মানে আল্লাহ তাআলা গুনাহগারদের প্রতি বেজার হন, শয়তান গুনাহগারদের প্রতি সন্তুষ্ট হন, খুশি হন।
গুনাহগার ব্যক্তির মৌলিকভাবে যে ক্ষতিগুলি হয় তার মধ্যে একটা হচ্ছে আল্লাহ তাআলার ইবাদত থেকে দূরে থাকে। একজন সুস্থ যুবক যদি জ্বর হয় বা শরীরে অসুস্থ হয়, সে যদি সুস্থতার জন্য ঔষধ না খায় তাহলে সে আস্তে আস্তে দুর্বল হয়ে যাবে, কাজ করতে তার ভালো লাগবে না, চলাফেরা করতে সে শক্তি হারিয়ে ফেলবে, তার মন চায় শুধু বিছানায় শুয়ে থাকতে, তার মন চাইবে তার বিছানায় শুয়ে থাকতে। এমনইভাবে যারা গুনার রোগে আক্রান্ত হয় তাদের মন আত্মা দুর্বল হয়ে যায়। তখন ভালো কাজ করা, নেকের কাজ করা তাদের জন্য কঠিন হয়ে যায়। ভালো কাজ করা তাদের জন্য সুযোগ হয় না। ভালো কাজের নিয়ত করে কিন্তু এই গুনার কারণে নিয়তের মধ্যে দুর্বলতা চলে আসে। আজানের শব্দ প্রতিটা মানুষের কানে আসে, আজানের শব্দ প্রতিটা মানুষের কানে আসে, কিন্তু নামাজ পড়ার তৌফিক অনেকেরই হয় না। পারিবারিক সমস্যার কারণে অথবা অসুস্থতার কারণে কাজ কাম, ব্যবসা বাণিজ্য, দোকান বন্ধ থাকে, অথচ নামাজের জন্য 10 মিনিট সময় দিতে পারে না, সুযোগ হয় না। যুবকেরা, অনেক মা বোনেরা মোবাইল চালানোর সময় হয়, ফেসবুক ইউটিউব চালানোর সময় হয়, কিন্তু নামাজ পড়ার সুযোগ পায় না। এইগুলো কেন হয়? একমাত্র গুনার কারণে। মানুষ যখন অপরাধ করে, অপরাধ করতে করতে সীমা অতিক্রম করে ফেলে, তখন সে বিভিন্ন ধরনের আল্লাহ তাআলার ইবাদত করা থেকে সে মাহরুম থাকে, বঞ্চিত থাকে। একজন ছাত্র ক্লাসে পড়ানোর সময় উস্তাদকে প্রশ্ন করল, হুজুর, আমরা যেই হারে গুনাহ করি, অপরাধ করি, আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদেরকে তো শাস্তি দেন না। হুজুর বললাম, আল্লাহ তাআলা যে তোমাদেরকে কত ধরনের শাস্তি দেন বা গুনাহ করার কারণে গুনাহগারদেরকে কি পরিমাণ শাস্তি দেন, গুনাহগার ব্যক্তিরা তা টেরও পায় না।
তাও টেরও পায় না। ইবাদত করতে মন না চাওয়া, আল্লাহ তাআলার জিকির করতে মন না চাওয়া, কোরআন তেলাওয়াত করতে মন না চাওয়া, রাতে উঠে তাহাজ্জুদের নামাজ পড়তে মন না চাওয়া। রমজান মাস সামনে আসতেছে, এই রমজান মাসে রোজা না রাখা, তোমার মন দুনিয়ার ধন সম্পদের দিকে ধাবিত হওয়া, গীবত করতে, চুগলখড়ি করতে তোমার কাছে মজা লাগে, পরকালের চেয়ে দুনিয়া তোমার কাছে বেশি দামি, ভালো লাগে। এর চেয়ে দুনিয়ার আর কি শাস্তি হতে পারে? সবচেয়ে বড় বিপদ হলো আযামুল মাসাইবি কাসাওয়াতুল কুলব, কাসাওয়াতুল কলবি। সবচেয়ে বড় বিপদ হলো অন্তর কঠিন হয়ে যাওয়া। যখন গুনার কারণে মানুষের অন্তর কঠিন হয়ে যায়, তখন আল্লাহ তাআলার ইবাদত করতে, কোনো ইবাদত করতে তার মন চায় না। কই এর চাইতে বড় শাস্তি দুনিয়াতে আর কি হতে পারে? 2 নম্বরে, গুনাহগার ব্যক্তিরা ইলম থেকে বঞ্চিত হয়। কোরআন হাদিস হলো পবিত্র আর গুনাহ হলো নাপাক। তাই পবিত্র ইলম আল্লাহ তাআলা অপবিত্র পাত্রে দেন না। আলো এবং অন্ধকার এক জায়গায় থাকতে পারে না। আর এলেম হলো আলো আর গুনাহ হলো অন্ধকার। ভদ্রলোক আর দুষ্ট লোক যদি এক জায়গায় থাকে, তাহলে দেখা যায় ভদ্রলোক এই দুষ্ট লোকের জায়গা ছেড়ে চলে যায়। ইলম হলো চেরাগের মতন আর গুনাহ হলো বাতাসের মতন। যখন চেরাগে বাতাস লাগে তখন চেরাগ নিভে যায়। ইমাম শাফি রহমতুল্লাহ আলাই তার উস্তাদ ইমাম ওয়াকি রহমতুল্লাহ এর কাছে অভিযোগ করলেন, হুজুর আমি পড়া পড়লে ভুলে যাই, আমার অনেক কিছু মুখস্থ হয় কিন্তু আমি ভুলে যাই, রাখতে পারি না। ইমাম ওয়াকি রহমতুল্লাহ আলাই তিনি ইমাম শাফি রহমতুল্লাহ আলাইকে উপদেশ দিলেন, তারকিল মাআসি, তুমি গুনাহ ছেড়ে দাও। বিআন্নাল ইলমা নূরুন, কারণ ইলমটা হলো আল্লাহর একটা নূর। ওয়া নূরুল্লাহি লা ইউহদা লিআসি, আর আল্লাহ তাআলা এই নূর কোনো পাপীদের অন্তরে দেন না।
এই জন্যই আমাদের গুনাহ ছেড়ে দিতে হবে। গুনার ধারে কাছে আমাদের যাওয়া যাবে না। আল্লাহ দেওয়া রিজিক থেকে বঞ্চিত হয় গুনাহগারেরা, আল্লাহ তাআলার রিজিক থেকে বঞ্চিত হয়, রিজিকের বরকত থেকে বঞ্চিত হয়। অনেক ধন সম্পদ থাকার পরেও সে এইগুলি উপভোগ করতে পারে না। লক্ষ কোটি টাকার মালিক, কিন্তু সে নিজেই কিছু খেতে পারে না। অনেক লোক আছে সম্পদের পাহাড়, কিন্তু দুইটা রুটি ছাড়া তার ভাগ্যে আর কিছু নাই। অনেক মানুষ আছে যারা ঘুষকে মানুষকে ঠকিয়ে, গরিব অসহায় মানুষের হক মেরে জনগণের সম্পদকে বহু টাকা পয়সার মালিক হয়েছে, কিন্তু শেষ জীবনে সে নিজে কিছুই খেতে পারে না, উপভোগ করতে পারে না। তাহলে গুনার কারণে মানুষ রিজিক থেকে, আল্লাহর নিয়ামত থেকে বঞ্চিত হয়। গুনার কারণে কাজের মধ্যেও কোনো বরকত হয় না। গুনাহগাররা কাজের মধ্যে কোনো বরকত পায় না। ছোট ছোট কাজের মধ্যে দেখা যায় বিরাট বড় সমস্যা চলে আসে। হাজার কষ্ট করে, হাজার চেষ্টা করে সফলতা দেখতে পায় না। কঠিন সময়ে, সঠিক সময়ে কোনো কাজ করতে পারে না। পেরেশানি আর পেরেশানি, টেনশন আর টেনশন, শেষ হয় না। রাত দিন অক্লান্ত পরিশ্রম করেও কাজ শেষ করতে পারে না। অর্থাৎ কোনো কাজের মধ্যে একজন পাপী ব্যক্তি সফলতা দেখতে পারে না, সফলতা পায় না। এই গুনার কারণে আরো অনেক ধরনের মৌলিকভাবে মানুষের ক্ষতি হয়। গুনার কারণে প্রিয়জনেরা দূর হয়ে যায়। যেই সম্পদের কারণে মানুষ গুনাহ করে, সেই সম্পদের কারণে অনেক সময় আপনার জীবন দিতে হয়। মানুষ মাথার ঘাম পায়ে ফেলে আল্লাহকে ভুলে গিয়ে সন্তান সন্ততি প্রিয়জনের সুখের জন্য অর্থ সম্পদ কামাই করে, সেই প্রিয়জনেরা, এই সন্তান প্রিয়জনেরা বা সন্তানেরা সম্পদের মালিকের চেয়ে অর্থ সম্পদকেই বেশি মহাব্বত করে, ভালোবাসে।